জয়গুরু। পড়ছি আত্মজনের কথা। আজকে পড়ব তিনি অনন্য, অনীশমৈত্র দৌহিত্র, তারই লেখা। আমরা থাকতাম কলকাতায়, দেওঘরে আমার মামার বাড়ি, থুড়ি দাদুর বাড়ি। কলকাতায় চার দেয়ালে ঘেরা বড় বাড়িটার অথবা কাছের সেই ছোট পার্কে নিজের শরীর আর মনের উচ্ছ্বাস প্রকাশ করতে করতে যখন একঘেয়েমিতে ক্লান্ত হতো মন, তখন মনে মনে দেওঘর আসতো ছুটে। দেওঘরের খোলা প্রশস্ত জায়গাটায় আমার মামাতো মাসতুতো ভাই বোনেদের সাথে ছুটোছুটি করতে করতে কলকাতার সেই একঘেয়েমির ক্লান্ত কখন যে চলে যেত বুঝতেই পারতাম না। কলকাতায় নিজের ছোট্ট জগতে বিভোর থাকতে থাকতে ঘরে বাবা মায়ের বেশিরভাগ না শুনতে পাওয়া কথার ফাঁকে দেওঘর শব্দটা কী করে যেন কানে ঢুকেই যেত। মন তখনই চনমন করে উঠত আনন্দে, যদিও ঘরের শেখা সহবত তাকে বাইরে প্রকাশে বারণই করত। একদিন হঠাৎ দেখতাম যে দেওঘরে রওনা হচ্ছি। গোছগাছের পর্ব আমার অগোচরেই মায়ের সৌজন্যে হয়ে যেত। অবশ্য সে পর্বে সামিল হওয়ার মতো মন আর শরীর বিকাশ তখনও আমার হয়নি। বাবা মা আর দিদির সাথে রওনা হওয়ার পর মন কেবলই প্রশ্ন করত, আর কত দূর, আর কত দূর। দেওঘর পৌঁছে ঠাকুরবাড়িতে প্রণাম সেরে বাড়িতে ঢুকেই প্রথম কাজ ছিল দাদুর সাথে দেখা করা। কোথাও কোনো বাধা না থাকলেও দাদুর ঘরে ঢোকার আগে সকলকেই কেমন যেন একটা ইতস্তত করতে দেখতাম। সম্ভ্রম করার বোধ আমার তখনও গজায়নি বলে মায়ের হাতটা আমাকে আটকে রাখত। হুড়োহুড়ি করে উচ্ছ্বাস দেখিয়ে আমি যাতে দাদুর ঘরে দাদুর কোনো অস্বস্তির কারণ না হয়ে উঠি। দাদু মানুষই এমন ছিলেন যে তার কাছে সবাই পরিকল্পনাহীন অসতর্কভাবে যেতে পারত না। দাদুর ঘরের কাছে গেলেই এখন বুঝি পরিবেশটাই অন্যরকম ছিল। সবসময় লোকজন ঘিরেই থাকতো তাকে। আবার তার ঘরে সময় অনুযায়ী লোকজনের ঢোকা সংরক্ষিত করা হতো। দাদু যখন খেতে বসতেন, বাড়ির সবাই দাদুর ভোগ হচ্ছে বলতো। সে সময় বাড়িরই কেবল নির্দিষ্ট জনেরা সেখানে উপস্থিত থাকতেন। সে সময় অন্য কেউই যেতেন না। মামাবাড়ি বলে কথা, আমার সেই ছোট্ট অপরিণত বয়সে সংরক্ষণ টংরক্ষণ কিছু বুঝতামই না। মায়ের হাতের বাধা ওই বিশাল বাড়িতে আমাকে অনুসরণ করতে পারত না। উচ্ছ্বাসের আবেগের স্রোতে আমি আমার মতো ভেসেই বেড়াতাম নিজের ভাবনার বুঁদ হয়ে। একদিন ওই রকম এক সংরক্ষিত সময় আমি দাদুর বাড়ির ভেতরের উঠোন পার হয়ে ভেসে ভেসে তার দরজার কাছে পৌঁছেছিলাম। সেই দরজার কাছে থাকতেন দুই সেবক, সিংজি আর মিশ্রজি। তাদের হাতে আমার চলার গতি থমকে যেতেই আমি প্রাণপণে যত জোরে চিৎকার করে ডাকা যায় আমি ডেকেছিলাম, দাদু দাদু, আমাকে ঢুকতে দিচ্ছে না। ঘর থেকে বেরিয়ে এলেন দাদু আমার বাধাকে অতিক্রম করাতে। আজ ভাবি এখনকার বোধ অনুসারে আমার ছোট্ট সত্তাকে তিনি কেমন অনুকম্পা করেছিলেন সেদিন। জীবনে এখনও বাধা আসে তখন মনের অন্তরাল থেকে দাদু এসে আমাকে পথ দেখান। সেদিনের সেই বাধাকে অতিক্রম করানোর সাথে একটাই তফাৎ আজ অনুভব করি, তা হলো তাঁর স্পর্শের। মহাভারতে আছে যে মহাবীর অশ্বত্থামা একবার শ্রীকৃষ্ণের কাছে গেছিলেন। অতিথি সংস্কার স্বরূপ শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে আহ্বান করেছিলেন তার যা ইচ্ছা তাই চেয়ে নিতে। অশ্বত্থামা শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রটাই চেয়ে ফেলেছিলেন। শ্রীকৃষ্ণ তাকে চক্র প্রদান করলেও অশ্বত্থামা তার সর্বশক্তি দিয়েও ধারণ করতে পারেননি।
উপরের গল্পের সাথে আমার জীবনের একটা খুব মিল খুঁজে পাই। দাদুর বড় ঘরটায় যেখানে সব সময় তিনি বসতেন, তার সাথে লাগা আর একটা ছোট ঘর আছে। বাড়িতে সবাই সে ঘরটাকে লেখার ঘর বলতো। সেই লেখার ঘরের কোনায় একটা কাঁচ লাগানো আলমারিতে কয়েকটা বন্দুক রাখা থাকতো। একদিন কোনো খেয়ালে ঘুরতে ঘুরতে সেই বন্দুকের আলমারির সামনে মামাতো ভাইদের সাথে দাঁড়িয়ে মন কোন এক স্বপ্ন আঁকতে শুরু করেছিল। ওই বন্দুকগুলো মনের কল্পনাতে আঁকিবুকি কেটে ভাব থেকে যখন ভাষা হয়ে ফুটে বেরোলো দাদুর সামনে, তখন দেখি আশেপাশের কিছু চেহারা আমাদের ক্রিয়াকলাপে অস্বস্তি প্রকাশ করছে। আমরা দাদুর কাছে দাদুর বন্দুকগুলোই চেয়ে ফেলেছিলাম। দাদু সেই আবদারে সাড়া দিয়ে সকলকে অবাক করে বন্দুকগুলো নামিয়ে আনিয়েছিলেন। চৌকির উপর রাখা হলো বন্দুকগুলো, আমাদের একে একে তুলতে বলা হলো। শরীরের সে বয়সের সমস্ত শক্তি দিয়েও বন্দুক উঠে এলো না হাতে। দাদু হেসে বন্দুকগুলোকে ফিরিয়ে দিলেন সেগুলো নির্দিষ্ট জায়গায়। অশ্বত্থামাকে খালি হাতে ফিরতে হয়েছিল শ্রীকৃষ্ণের কাছ থেকে। আমরা কিন্তু একেবারে খালি হাতে ফিরিনি। আমাদের সেই বয়সে ভার ও দায়িত্ব বহন করার মতোই উপযুক্ত বন্দুক প্রাপ্তি হয়েছিল। সেগুলি আমাদের খেলার জগৎটাকে মধুময় করে তুলেছিল। আমার দাদুর বাড়িতে হাসি খেলার ছন্দপতন হতো যখন ফেরার কথা শুনতাম। যাওয়ার দিন ঠিক হয়ে যাওয়ার সাথে সাথেই মনে মেঘ জমতে শুরু করতো। নানা ফন্দি আঁটতাম বসে, আবদার, প্রার্থনা, আকুতি, কান্না সব অস্ত্রই প্রয়োগ করতাম। অস্ত্রগুলো কেমন যেন একে একে সব বিফল হয়ে যেত। বড়রা এতই বড় যে আমার ছোট্ট মনটাকে বোধহয় তাদের কাছের জগতের সাথে খাপ খেত না। আমি তখন সেই বীর যার তুনে মাত্র একটা তীর অবশিষ্ট আর বিপক্ষে প্রবল পরাক্রম প্রতিপক্ষ। এক ছুটেই পৌঁছে যেতাম হাঁপাতে হাঁপাতে একা দাদুর কাছে যাওয়ার আর্জি নিয়ে। অবলীলায় মঞ্জুর হতো তা। সেই ব্রহ্মাস্ত্রে যা প্রয়োগ করে আমি জয়ী হতাম শেষে। আজ মনে জাগে দাদুকে নিয়ে প্রত্যেকের প্রকাশ দেখে, কি মহান ছিলেন তিনি, যা আমার খেলার বয়সের ভাবনাতে আসেইনি। এরকম একটা ছোট্ট স্মৃতিমালা বুকে নিয়ে আজ আমি ভাবি আমাদের সেই বালখিল্যতাকেও তিনি কেমন অনায়াসে সামাল দিতেন। আজ তার ঘরে ঢুকতে, কথা বলতে সংযত হই। বিশাল বড় হয়েও ক্ষুদ্রের সাথে তিনি অনায়াসে মিশতে পারেন। তিনি তো কখনোই সাধারণ হতে পারেন না, তিনি অনন্য। এই আমার দাদু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।